আজ বিশ্ব পানি দিবস। দিবসটি উপলক্ষে পানি ভবনের সভাকক্ষে পানি সম্পদ মন্ত্রণালয়ের আয়োজনে পানি খাতে সংস্কার বিষয়ক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পানি সম্পদ মন্ত্রণালয় এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সভার সভাপতিত্ব করেন পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব নাজমুল আহসান। সভায় পানি সম্পদের টেকসই ব্যবস্থাপনা, নিরাপদ পানীয় জলের সহজ প্রাপ্তি এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় করণীয় নিয়ে বিশদ আলোচনা করা হয়। আলোচনায় সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, পানি খাতে সংস্কার অত্যন্ত জরুরি। জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবেলায় আমাদের পানি ব্যবস্থাপনায় আরও বেশি পরিকল্পিত উদ্যোগ নিতে হবে। সরকারের পাশাপাশি সাধারণ মানুষকেও সচেতন হতে হবে।
তিস্তায় গেলাম, তিস্তা পাড়ের মানুষ আমাকে বলল যে ওদের 43 কিলোমিটার অত্যন্ত ভাঙন প্রবণ এলাকা, ওইখানে ওদেরকে টাকা জোগাড় করে দিতে। আমি এটা আমাদের অর্থ উপদেষ্টাকে বলার সাথে সাথে উনি ওই 43 কিলোমিটারের জন্যই যে 243 কোটি টাকা লাগবে সেটা উনি অ্যাপ্রুভ করে দিয়েছেন। কিন্তু এই মুহূর্তে সব টাকা দিতে পারছেন না, কিন্তু প্রথম বছর এই 43-এর মধ্যে বেশি ভাঙ্গন প্রবণ যে 20 কিলোমিটার, সেটার টাকাটা উনি আমাদেরকে দিয়ে দিয়েছেন। সদিচ্ছা থাকলে দ্রুততার সাথে কাজ যে করা যায় সমন্বয় করে, এটা একটা বড় সংস্কার বলে আমরা মনে করি। এবং আপনাদের কোনো কমপ্লেইন, আপনাদের কোনো ডিমান্ড কিন্তু আমরা আনএড্রেসড রাখছি না।